সংস্কৃত কাব্য বা সাহিত্য বলতে যা বুঝি, কাব্য এবং সাহিত্য দুটি সমার্থক শব্দ। কাব্য যা সাহিত্যও তাই। সহিতের ভাব তা হলো সাহিত্য এবং কবির কর্ম হলো কাব্য। তো সংস্কৃত সাহিত্য বা কাব্যকে মোটামুটি ভাগে ভাবে দুটো ভাগে ভাগ করা হয়ে থাকে। আমরা সাহিত্য দর্পণে পাই কাব্যং দ্বিবিধং দৃশ্যং শ্রব্যং চ। দুটো ভেদ কাব্যের বা সাহিত্যের, একটি হলো দৃশ্যকাব্য এবং একটি হলো শ্রব্যকাব্য। তো এখানে দৃশ্যকাব্য এই শব্দটি থেকে আমাদের প্রতীত হচ্ছে, আমরা ধরে নিতে পারছি যে যে কাব্য মূলত দৃশ্য মানে দেখা বা অভিনয় করা এই কাজে থাকতো, মানে এই কাজে ব্যবহৃত হতো, সেই ধরনের কাব্য দৃশ্যকাব্য। অপরপক্ষে শ্রব্যকাব্য মূলত যা শোনা বা পাঠ করার কাজে ব্যবহৃত হতো সেগুলো শ্রব্য কাব্য। তো এইভাবেই মূলত দুটি ভেদ আমরা পাই সংস্কৃত সাহিত্যের বা কাব্যের। এখন এই দৃশ্যকাব্য কাকে বলে, শ্রব্যকাব্য কাকে বলে, এর বিস্তৃত বিবরণ সাহিত্য দর্পণ বা অন্যান্য যে আলংকারিক গ্রন্থগুলো রয়েছে সেগুলোতে পাওয়া যাবে। এখন আমাদের ক্লাসিফিকেশনের মধ্যে দৃশ্যকাব্যের দুটো ভেদ এবং শ্রব্যকাব্যের তিনটে ভেদ এখানে মানে আমাদের জানতে হবে। দৃশ্যকাব্যর দুটো ভেদ, একটি হলো রূপক এবং আরেকটি হলো উপরূপক। রূপক আবার দশটি এবং উপরূপক আবার আঠারো প্রকার, এগুলো সাহিত্য দর্পণে রয়েছে। রূপক, রূপকের মধ্যে প্রথম যে রূপক ভেদ নাটক, খুবই বিখ্যাত। সংস্কৃতের সাহিত্যে অধিকাংশ যে দৃশ্যকাব্য রয়েছে তাই নাটক শ্রেণীর অন্তর্গত। যেমন মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, ভবভূতির উত্তর রামচরিতম ইত্যাদি বিখ্যাত বিখ্যাত নাটক এই রূপকের মধ্যেই পড়বে। হ্যাঁ, নাটক ছাড়াও এখানে নাটক, প্রকরণ, ভান, ব্যয়োগ, সমবকার, ইহামৃগ, ডিম, অঙ্ক, বিথি ইত্যাদি আমরা পাবো, মানে রূপকের অন্যান্য ভেদ। এবং উপরূপক, উপরূপক আঠেরো প্রকার। সেখানেও প্রথম উদাহরণ হচ্ছে যে নাটিকা ইত্যাদি। নাটিকা ছাড়াও আরও সতেরো রকমের, মানে মোট আঠেরো রকমের উপরূপক আমরা পাই। সেক্ষেত্রে উপরূপকের অন্তর্গত নাটিকার উদাহরণ হিসেবে যদি বলতে যাই তাহলে আমরা বলতে পারি শ্রীহর্ষের লেখা, শ্রীহর্ষ কবি, কবি শ্রীহর্ষের লেখা যে রত্নাবলী নামক দৃশ্যকাব্য, তাকে আমরা নাটিকা শ্রেণীর উপরূপক হিসেবে ধরে নিতে পারি। তো দৃশ্যকাব্যের এই দুটো ভেদ মোটামুটিভাবে। এরপর রয়েছে শ্রব্যকাব্য। শ্রব্যকাব্য আবার তিনটি ভাগে বিভক্ত। একটি হলো গদ্যকাব্য, একটি হলো পদ্যকাব্য এবং সে অন্তিমটি হলো মিশ্রকাব্য। হ্যাঁ, গদ্যকাব্য বলতে আমরা যদি সাহিত্য দর্পণ দেখি তাহলে দেখব যেখানে ছন্দের গন্ধ নেই বা ছন্দের প্রভাব মুক্ত, তাই হলো গদ্যকাব্য। উদাহরণ হিসেবে দিতে পারি দণ্ডির দশকুমার চরিত, বাণভট্টের কাদম্বরী, হর্ষচরিত ইত্যাদি কাব্য।
এবং আবার এই গদ্যকাব্য সম্পর্কে বলাও হয়েছে যে গদ্যং কবীনাং নিকষং বদন্তি, গদ্যকাব্য হলো কবিদের কাছে কষ্টি পাথর, অর্থাৎ যে যে কবি যত ভালো গদ্যকাব্য লিখতে পারেন সেই কবি তত শ্রেষ্ঠ কবি। শ্রব্যকাব্যের ভেদ, আরেকটি ভেদ হলো পদ্যকাব্য। পদ্যকাব্য, পদ্যং চতুষ্পদী, এরকমভাবে পদ্যের লক্ষণ আমরা পাবো। পদ্যকাব্যের ভেদ প্রথম সেমিস্টারে পাঠ্য রয়েছে কালিদাস, মহাকবি কালিদাসের লেখা রঘুবংশম মহাকাব্য। এছাড়াও কালিদাস, মহাকবি কালিদাসের অন্যান্য লেখা যেমন কুমার সম্ভবম ইত্যাদিও পদ্যকাব্য মহাকাব্যের মধ্যেই পড়ে। আর কিরাতার্জুনীয়ম মহাকবি ভারবীর লেখা, মাঘের লেখা শিশুপালবধম, শ্রীহর্ষের লেখা নৈষধচরিতম ইত্যাদিও এই পদ্যকাব্যের মধ্যেই পড়বে। এছাড়াও পদ্যকাব্যের এই ভেদগুলোর মধ্যে আবার এই মহাকাব্যগুলো ছাড়াও আমরা বিভিন্ন কাব্য এর মধ্যে অন্তর্ভুক্তি ঘটাতে পারি এই পদ্যকাব্যের মধ্যে। যেমন যদি বলি যে খণ্ডকাব্য যেগুলো বা গীতিকাব্য যেগুলো, সেগুলোকেও আমরা এই পদ্যকাব্যের মধ্যে আনতে পারি। মোটামুটিভাবে যদি এটাই ক্লাস, এই ক্লাসিফিকেশানটাকে ধরে আমরা এগোই। আর তৃতীয় ভেদ শ্রব্যকাব্যের, সেটা হলো মিশ্র কাব্য। নামটা শুনেই বোঝা যাচ্ছে মিশ্র কাব্য, এখানে গদ্যকাব্যও থাকবে আবার পদ্যকাব্যও থাকবে। উভয় প্রকার কাব্যের মিশ্রণকেই আমরা বলবো মিশ্র কাব্য। মিশ্র কাব্যের আর একটা নাম হলো চম্পু কাব্য। চম্পু কাব্য অনেক রয়েছে, তার মধ্যে একটি উদাহরণ আমরা বলতে পারি ত্রিবিক্রম ভট্টের নলচম্পু। তো মোটামুটিভাবে সংস্কৃত সাহিত্যের দুটি ভেদ ভেদ দৃশ্যকাব্য ও শ্রব্যকাব্য। দৃশ্যকাব্যের মধ্যে রূপক উপরূপক এই দুটি ভেদ রয়েছে এবং শ্রব্যকাব্যের মধ্যে গদ্যকাব্য, পদ্যকাব্য ও মিশ্রকাব্য এই তিনটে ভেদ আমরা পাই।